দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদের সামশেরগঞ্জে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। BDO অফিসে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন মুখ্যমন্ত্রী। চপারে করে কিছুক্ষণ আগেই তিনি পৌঁছে গিয়েছেন। এরপর দুর্গতদের সঙ্গে কথা বলবেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। গতকালই তিনি মুর্শিদাবাদ পৌঁছে যান এবং পৌঁছে গিয়ে সাংবাদিকদের জানিয়েছিলেন যে আজ দুর্গত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন। ঘটনার পর মুর্শিদাবাদে যে অশান্তি এবং হিংসা হয়েছিল সেই ঘটনার 3 সপ্তাহের মাথায় মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে এলেন। এর আগেই তিনি জানিয়েছিলেন যে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর সেখানে তিনি আসবেন, অর্থাৎ মুর্শিদাবাদে এসে দাঙ্গা বিধ্বস্ত পরিবারগুলির সঙ্গে তিনি কথা বলবেন, এলাকা ঘুরে দেখবেন। সেই অনুযায়ী গতকাল তিনি মুর্শিদাবাদে আসেন আর এই মুহূর্তে তিনি সামশেরগঞ্জে পৌঁছে গিয়েছেন। বহরমপুর থেকে চপারে করে সামশেরগঞ্জে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। BDO অফিসে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন মুখ্যমন্ত্রী। BDO অফিসে দাঙ্গা বিধ্বস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করবেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়, তাদের অভিযোগের কথা শুনবেন। মুর্শিদাবাদে ওয়াকফ হিংসায় স্বজনহারা পরিবারের ক্ষত এখনও দগদগে। আজ বহরমপুর থেকে হেলিকপ্টারে সামশেরগঞ্জে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। তারপর BDO অফিসে তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলছেন। জম্মু কাশ্মীরে উধমপুরে জঙ্গিদের গুলিতে নিহত ভারতীয় সেনাবাহিনীর প্যারা SF commando Jhantu Ali শেখের পরিবারের সঙ্গে দেখা করতে পারেন মুখ্যমন্ত্রী। এরপর মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় একটি কর্মসূচি রয়েছে সুতিতে, সেখানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান রয়েছে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের। মুর্শিদাবাদের পরিস্থিতি এখন প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছে। Mamata বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়েছেন, সেখানকার প্রশাসনিক কর্তাদের সঙ্গে তিনি ইতিমধ্যেই কথা বলেছেন। আজ দাঙ্গা বিধ্বস্ত পরিবারগুলির সঙ্গে তিনি কথা বলবেন। BDO অফিসে ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। জঙ্গিপুর, শামশেরগঞ্জ, ধুলিয়ান সহ মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় প্রায় সপ্তাহ তিনেক আগে উত্তপ্ত হয়ে উঠেছিল, অশান্তি হিংসা ছড়িয়েছিল। তারপর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই মুহূর্তে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে রয়েছে, পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক। মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় শামশেরগঞ্জে পৌঁছে গিয়েছেন, সেই ছবি দেখছেন। গতকাল মুর্শিদাবাদে পৌঁছেই মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে দুর্গত মানুষগুলির সঙ্গে কথা বলবেন, তাদের অভিযোগের কথা শুনবেন। সেই অনুযায়ী আজ তিনি শামশেরগঞ্জে পৌঁছে গিয়েছেন। রাজীব চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। রাজীব,
একেবারে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে শামশেরগঞ্জ ব্লক অফিসে তিনি এসছেন এবং এই যারা ক্ষতিগ্রস্ত পরিবারের যে সমস্ত লোকজন যারা এই ব্লক অফিসে এসেছেন তাদের সঙ্গে তিনি একেবারে বৈঠক করছেন এবং এই বৈঠকের মধ্যে সংবাদ মাধ্যমকে ভিতরে যেতে দেওয়া হয়নি, শুধুমাত্র প্রশাসনের লোকজন, মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব এবং ডিজি রয়েছেন এবং মুখ্যমন্ত্রী সরাসরি তাদের কথা শুনবেন এবং বিভিন্ন গ্রাম বেতবোনা, জাফরাগঞ্জ সহ ক্ষতিগ্রস্ত যে সমস্ত পরিবার রয়েছেন তারা শামশেরগঞ্জ ব্লকে এসেছেন, মুখ্যমন্ত্রী সরাসরি তাদের সঙ্গে কথা বলবেন। মুখ্যমন্ত্রী আজকে বহরমপুর থেকে হেলিকপ্টারে রওনা দিয়ে যে শামশেরগঞ্জের কৃষক বাজার হেলিপ্যাডে নামেন এবং সেই কৃষক বাজার হেলিপ্যাড থেকে তিনি পায়ে হেঁটে সামশেরগঞ্জ যে ব্লক অফিস, সেই পায়ে হেঁটে ব্লক অফিসে আসেন এবং তিনি এই মুহূর্তে বৈঠক শুরু করেছেন। এবং বৈঠকের পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি মুখোমুখি হবেন বলে আমরা জানতে পারছি প্রশাসনিক সূত্রে। এবং এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর যে বৈঠক, সেই বৈঠক কিন্তু শুরু হয়েছে সামশেরগঞ্জ ব্লক অফিসের মধ্যেই। যে জল্পনা ছিল যে বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকায় সেই গ্রামগুলোতে যাবেন, এলাকাগুলোতে যাবেন, মুখ্যমন্ত্রী কালকেই ঘোষণা করেছিলেন যে তিনি ব্লক অফিসে যাবেন। এখনো পর্যন্ত প্রশাসনিক সূত্রে যা খবর, মুখ্যমন্ত্রী এখানেই তাদের সঙ্গে বৈঠক করার পরে এখান থেকে সুতি তৃণমূলে যাবেন। এই মুহূর্তে ভিতরে বৈঠক শুরু হয়েছে এবং ক্ষতিগ্রস্ত এলাকার বিভিন্ন পরিবারের লোকজন তারা এসছেন এবং তারা মুখ্যমন্ত্রীকে তাদের যে অভাব অভিযোগ এবং তাদের সমস্যার কথা জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলছেন বলে আমরা জানতে পারছি। এই মুহূর্তে সামশেরগঞ্জ যে ব্লক অফিস, সেই ব্লক অফিসের একেবারে রুদ্ধদ্বার বৈঠক হচ্ছে। সেখানে সংবাদ মাধ্যমকে ভিতরে যেতে দেওয়া হয়নি, সংবাদ মাধ্যমকে বাইরে রাখা হয়েছে এবং সরাসরি মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে কথা বলছেন। সঙ্গে প্রশাসনিক, সর্বোচ্চ প্রশাসনিক কর্তা যারা রয়েছেন, মুখ্য সচিব, ডিজি তারা রয়েছেন, জেলা প্রশাসনের লোকজন রয়েছেন, স্থানীয় জনপ্রতিনিধি রয়েছেন, তারা ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে কথা বলতে শুরু করেছেন। এবং কালই মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে ক্ষতিগ্রস্ত পরিবারের যারা যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চান এবং তাদের যে সমস্যার কথা তাদের তুলে ধরতে চান তারা জানাচ্ছেন। এবং আমরা প্রশাসনিক সূত্রে যেটা জানতে পারছি, যারা ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে যে সমস্ত আর্থিক সাহায্য তার একটা অংশ মুখ্যমন্ত্রী এখানেই তাদের হাতে তুলে দেবেন এবং ক্ষতিগ্রস্ত পরিবার যাদের বাড়িগুলো ভেঙেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত পরিবারের ক্ষয়ক্ষতির যে অ্যাসেসমেন্ট প্রশাসনের পক্ষ থেকে গত 3 সপ্তাহ ধরে করা হয়েছিল, তারই একটা চূড়ান্ত রূপ, তাদের যে ক্ষয়ক্ষতির হিসাব সেটাকে সামনে রেখে মুখ্যমন্ত্রী সেখানে তাদের ক্ষতিপূরণের ঘোষণা করবেন এবং তাদের ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে আর্থিক ও অন্যান্য সাহায্য তুলে দেবেন বলে আমরা প্রশাসনিক সূত্রে জানতে পারছি।